নবদ্বীপ পৌরসভা বিশুপ্রিয়া হলটের পাশে ভাগার বস্তি যেটা রয়েছে চন্দ্র কলোনি ভাগার বস্তি তো সেখানে একটা উচ্ছেদের নোটিশ দেয় এবং বস্তিবাসীদের বলা হয় যে দু লক্ষ টাকা তাদেরকে দিতে হবে দু লক্ষ টাকা বস্তিবাসীরা দিলে তাদের একটি ফ্ল্যাটে তাদেরকে থাকতে দেওয়ার ব্যবস্থা হবে একটা ঘর সম্পন্ন ফ্ল্যাট এরকম এবং মাসে মাসে সেখানে ভাড়া দিতে হবে সেদের বিরোধিতায় তারা আমাদের সাথে যোগাযোগ করেনি সেই নিয়ে আজকে আমরা যাই এর পক্ষ থেকে নবদ্বীপ শাখার পক্ষ থেকে এবং কৃষ্ণনগর শাখা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমরা যাই গিয়ে বস্তিবাসীদের সাথে কথা বলি বস্তিবাসীদের সাথে কথা বলায় বস্তিবাসীরা একটাই কথা যে উচ্ছেদটা যে করেই বন্ধ করতে হবে সেই জন্য তারা আমাদের সহযোগিতা চান তো আমরা বলি যে ঠিক আছে আপনাদের সমস্যার কথাটা জানিয়ে আগামী কোনো দিনে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমরা একটা ডেপুটেশন দিতে পারি তো তারা বলেন যে উন্নতির নয় আজকেই সেটা হয়ে যাক ডেপুটেশনটা আজকেই হোক তো সেই সাপেক্ষে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে মিউনিসিপ্যালিটিতে একটি মিছিল করে যাই এবং ডেপুটেশন দিতে যাই আমি এপিডিআর পক্ষ থেকে আমি এবং খ্রিস্টা কর্মকার বস্তিবাসীদের পক্ষ থেকে আমরা দুজন যাই চেয়ারম্যানের সাথে কথা বলতে তো উনি বললেন আমি শুনতে পাই তো আমি বললাম তাহলে কি আমি জোরে বলবো উনি বললেন না আপনার জোরে বলার দরকার নেই কারণ আমি আপনাদের কোনো কথার উত্তর দেবো তখন তারা আমাদেরকে ঘেরাও করে আমাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করে গায়ে হাত দেয় 이제 도르가. 아니면 아니면. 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 শোনা যাচ্ছে যে ডাম্পিং গ্রাউন্ডের ব্যাপারে বিশ্ব উচ্ছেদের ব্যাপারে এপিডিআর এর কোন এক নেত্রী দলবল নিয়ে এসেছিল কি বলবো আমি এটার জন্য মানসিকভাবে প্রস্তুতি ছিলাম না কারণ জানিও না আমাকে তো আগে আমার অফিস থেকে তো পারমিশন নিতে হবে যে ওরা ডেপুটেশন দিবে কি না কিছুই জানি না আমি জানি না উনি পিডিআরের কিনা উনি আইডেন্টি কার্ডও দেখাননি উনি দু একজন মহিলাকে নিয়ে ঢুকেছে কি ভা ইয়ার কথা ভাগারের কথা বলতে গিয়েছে বলে আপনাকে আমি কোনো উত্তরই দেবো না বলাতে ওনার ভাবটা এরকম জায়গায় চলে গেছে আমাদের সবাইকে মেরে ফেলবে আমাদের কাউন্সিলরের গায়ে হাত দিয়েছে মহিলা ওই তারপরে এখানে একজন মহিলা ছিলেন আমাদের তিনি বাধ্য হয়েছে যেহেতু মহিলা সে মহিলাকে থামাতে পরিচয় দেওয়ার পূর্বে সে আমার মনে হচ্ছে সে থেকে হয়ে এসেছে এখানে যাকে পাবে তাকে মারবে অথচ একটা মহিলা আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন আমরা এই ঠিক জানাবো রেখে এই ঘটনাটা জানাবো তার ব্যবস্থা থানায় লিখিত অভিযোগ জানাবে লিখিত অভিযোগ জানাবো